বাইক কিন্তু দুইটা চালায় মজা, স্কুটিটা চালায় মজা। এসএফটা কি অবস্থা আশিক?
SF তো একদম 100 100 কন্ডিশন ভাই গাড়ির। মাত্র
না, বিষয়টা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি স্পোর্টস লুক, আর এটা হচ্ছে গিয়ে রিল্যাক্সেবল স্কুটার। আসলে স্কুটি না, স্কুটার। যাদের স্পোর্টস লুকের SF দরকার তারা স্পোর্টস লুকের SF কিনবেন, যারা যাদের স্কুটার দরকার তারা কিনবেন স্কুটার। আজকে ব্লগটা একটু ভেরিয়েন্ট হবে, অন্য ভেরিয়েন্ট হবে। তার কারণ হচ্ছে কি আমরা স্কুটারের সাথে একটা স্পোর্টস বাইক নিয়ে আসলাম, সুজুকি জিক্সার SF। তো চালায় কি বুঝলাম, তোমার কাছে কিরকম মনে হলো?
গাড়ির কন্ডিশন ওভারঅল আমার কাছে ভালো লাগছে ভাই, টানও আছে মোটামুটি, তারপর সব মিলায় গাড়ির কন্ডিশন ভালোই লাগছে যতটুকু চালাইলাম।
এখন আসলে আমরা তো বললে হবে না, আমরা তো বিক্রির জন্য ভালোই বলতে পারি, খারাপই ভালো বলতে পারি। সেক্ষেত্রে কি করতে হবে, যারা বাইক কিনবেন অবশ্যই আমাদের Rashed bike center আসতে হবে। এসে আপনি এটা পছন্দ হলে এটা বের করে টেস্ট দিয়ে চালিয়ে নেবেন। যদি আপনার কাছে এটা ভালো লাগে এটা আমরা বের করে দিব, আপনি টেস্ট দিয়ে দিবেন, চালিয়ে দেখবেন, চালিয়ে ভালো লাগলে অবশ্যই বাইকটি পারচেজ করবেন।
তো চলে আসলাম জিক্সার SF নিয়ে। যারা হচ্ছে কার্বোরেটর ভার্সন কম প্রাইজের মধ্যে একটা SF খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে Rashed bike center থেকে। যারা হচ্ছে SF খুঁজতেছেন দেরি না করে রাশেদ বাইক সেন্টারে আসেন, চালিয়ে দেখেন, যেভাবে আপনার খুশি সেভাবে আপনি দেখে নিতে পারবেন। এছাড়া আপনি যদি কম অভিজ্ঞ হয়ে থাকেন যে না আমি একটু অভিজ্ঞ কম, বুঝতেছি কম, তো সেক্ষেত্রে আপনি চাইলে টেকনিশিয়ান বা এক্সপিরিয়েন্স কাউকে নিয়ে আসতে পারেন। আর এই গাড়িটার এখন আপনাকে ডিটেলসটা জানাবো, গাড়ির কন্ডিশনটা কেমন আছে সবকিছু জানাবো এবং সর্বশেষ গাড়ির প্রাইসটাও বলার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক মেইন ভিডিওটা। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন এবং পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে মাস্ট বি লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক গাড়ির কন্ডিশনটা কেমন আছে। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে হেডলাইটের সাইডটা, উইন্ডশেড গুলো, এগুলো দেখাবো একটু দাগ স্ক্র্যাচ আছে কিনা। আর এটা হচ্ছে 22-এর মডেল, সেই হিসেবে কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এই যে দেখেন উইন্ডশেডের দিকে কোনো দাগ স্ক্র্যাচ স্পট এরকম কোনো ইস্যু নাই। আর তারপরে হেডলাইট এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু একদম ফ্রেশ আছে। আর পাশাপাশি মাঠগাটটা একটু দেখান, একদম মজবুত ভাবে আছে এটাও, এটাতেও কোনো দাগ স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না। এইখানে একটু
সেকেন্ড হ্যান্ড হিসেবে আসলে টুকটাক থাকবে আর কি, সেকেন্ড হ্যান্ড হিসেবে টুকটাক থাকবে এরকম আর কি। এমনিতে আসলে ওই যে ভিতর দিয়ে ফাটা ঝালাই করা এরকম পাবেন না, একটু স্কেচ পড়বে। আসলে যেহেতু চলছে সেই 22 সালের গাড়ি, তো অবশ্যই চলে একটু ঘষা লাগবে এরকম আর কি। বাট হচ্ছে গিয়ে পড়ে গেছে, ফেটে গেছে, ঝালাই করা আছে এরকম নাই।
তো এখন আমরা হচ্ছে একটু চাকার কন্ডিশনটা দেখাই। এই যে দেখেন 22-এর মডেল গাড়ি, এখনো স্টকের যে চাকাটা ওটা হচ্ছে স্টকের চাকা যা আছে, এটা দিয়ে আরো মোটামুটি 10,000 কিলোমিটার চালাতে পারবেন ইনশাল্লাহ। তো গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর রিংটা একটু দেখাই, তারপর হচ্ছে সকেট জাম্পারটা দেখাই, ডিস্কটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ব্রেকের যে চেম্বারটা আছে ব্রেক চেম্বারটা একটু দেখাই, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একটু হয়তো বা দাগ স্ক্র্যাচ আছে বাট এটা কোনো ইস্যু না। তো সব মিলিয়ে গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। যারা হচ্ছে SF একটা খুঁজতেছেন, যে ভালো মানের একটা SF খুঁজতেছেন, তারা এই গাড়িটা কেনার জন্য সরাসরি রাশেদ বাইক সেন্টারে আসবেন, এসে চালিয়েও দেখতে পারবেন, আপনার মন মতো করে দেখে নিতে পারবেন। যেহেতু second hand bike, গাড়ির কন্ডিশন ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর পাশাপাশি একটু সাইডগুলো দেখাই যে এগুলোতে আসলে দাগ স্ক্র্যাচ আছে কিনা।
এই যে দেখেন সাইড গেট গুলো দেখেন, এগুলা কোনো হচ্ছে লুজ কানেকশন বা অন্যরকম কোনো আপনার ফাটা ভাঙ্গা এরকম কোনো ইস্যু নাই, একদম ফ্রেশ আছে। যারা হচ্ছে এই ধরনের একদম ফ্রেশ একটা বাইক খুঁজতেছেন যে একটা SF গাড়ি চালাবেন শখ করে, তারা চাইলে এটা নিতে পারেন। সব মিলে ফ্রেশ আছে, কোনো হচ্ছে কাজ করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, যা আছে একদম রেডি করা আছে। এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে এবং ফার্স্ট ওনার স্মার্ট কার্ড। এটা হচ্ছে 59 সিরিয়ালের। যারা হচ্ছে SF একটা খুঁজতেছেন যে না চালাবেনই, সো দেরি করবেন না, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যেতে পারবেন।
মানে যাদের আসলে স্পোর্টস বাইক লাগবে কম প্রাইজের মধ্যে বা একটা স্পোর্টস লুকে একটা সুজুকি ব্র্যান্ডের SF লাগবে, তারা এই বাইকটি নিতে পারেন। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে বেশ একটা গাড়ি, একদম খুবই ফাটাফাটি একটা গাড়ি। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা 2 বছরের নাম্বার করা এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর আমাদের কাছে আসলে আপনাদের আমাদের এখানে আসলে যে এই যেমন ধরেন এই সকাপ মার খাওয়া বা এখানে ফাটা বা ঝালাই করা এরকম গাড়ি পাবেন না, মোটামুটি আলহামদুলিল্লাহ। এই বাইকটা দেখেন এখানে হালকা যে রং উঠে গেছে, তারপর হচ্ছে এখানেও রং উঠে গেছে, কোনো রকম মাসের টাসব টুসব করা নেই, ঠিক আছে। আমরা একদম অথেন্টিক জিনিসটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি মোটামুটি একদম যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে এই এসএফটা নাম্বার 1 একটা SF, খুবই চমৎকার কন্ডিশনের, মাত্র 2,15,000 টাকা পেয়ে যাচ্ছেন। ডাবল ডিস্কের কার্বোরেটর ভার্সন একটা SF, তাও 22-এর মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট, কাগজ কিন্তু 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। তো কেন কিনবে না এই এসএফটা? অবশ্যই কিনতে হবে, কিনতে হলে অবশ্যই আমাদের Rashed bike center আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এখনই চলে আসেন, এই এসএফটা যাদের লাগবে Rashed bike center. আর তার পাশাপাশি দেখাবো আমরা আরেকটা স্কুটার, সুজুকি BURGMAN scooter. যাদের আসলে একটা BURGMAN লাগবে, সুজুকি ব্র্যান্ডের স্কুটার BURGMAN লাগবে, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। বাইকটি কিন্তু 20-এর মডেলের, 10 বছরের নাম্বার করা। বাইকটি কিন্তু একদম ফ্রেশ একটা বাইক।
ভাই এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছি এগুলো দাগ স্ক্র্যাচের মতো, এগুলো তো ফিক্স করা যায় তো। তারপর এই পাশেও আমি দেখছি, এই যে দেখেন এগুলো তো ফিক্স করা যায় তো, এগুলো ফিক্স করে নাই কেন ভাই?
না আসলে এগুলো চাইলে একটু রিমুভ করে দিতে পারতাম, যে আসলে টাচ আপ করে দিতে পারতাম। তো ভাবলাম যে যেহেতু 20 সালের গাড়ি আর একদম চলছেও 26,000 কিলোমিটার, তো বাইকটি ওভারঅল হচ্ছে কি একদমই অথেন্টিক, একদম রিয়েল একটা জিনিস। তো ভাবলাম যে দেখি আজকে এই গাড়িটা দেখি যে কাস্টমারদের রিভিউটা কেমন, যে আসলে এই স্কেচগুলো কি ওনাদের কাছে বেটার নাকি আসলে ওই অরিজিনাল কালারটা বেটার। আমি কিন্তু এটা কিন্তু আশি, তুমি এটা ভালো কথা বলছো যে এটা কিন্তু চাইলে পারতাম আমি রিমুভ করতে। তো আসলে আমি বললাম না যে বাইকটা আসলে একদম 100% অথেন্টিক একটা বাইক, ঠিক আছে। তো অরিজিনাল কালারটাও আছে, তো ভাবলাম যে না থাকুক, অরিজিনাল কালারটা আমি রাখি, আমি কালারটা ডুপ্লিকেট হয়ে গেল এরকম না দেখি, তারপর যদি কেউ নেবার চায়, যদি বলে যে আমাকে রিমুভ করতে, আমি রিমুভ করে দেবো। এইগুলা কিন্তু আসলে এরকম বড় ধরনের কোনো স্কেচ না, ঠিক আছে। হালকা পাতা একটু রিক্সায়, কারণ যেহেতু একটা বড় স্কুটার, এটা আসলে একটু রিক্সায় রেগে গেছে এরকম, কিন্তু মার খাওয়া বা এইগুলা ভাঙ্গা ভুঙ্গা নাই, ঠিক আছে। এখানে হালকা স্কেচ আছে, এখানে যেমন এখানে এই যেমন এটা ঘুরতে গেলে এই যে এটা ঘুরতে গেলে এটা এরকম দাগ হয়ে যায়, এরকম মার খাওয়া নাই, ঠিক আছে। এটা 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। আর হচ্ছে গিয়ে চাবিও দুইটা আছে, এদিকে হালকা স্কেচ, এদিকে একটু হালকা স্কেচ আছে। একদম যা দেখতেছেন একদম পিওর একটা জিনিস, সুজুকি বার্গম্যান, 10 বছরের নাম্বার করা। এবং চাকার কন্ডিশন দেখা দেন, চাকা দেখেন এত ফ্রেশ, একদম দুটো চাকা একদম ব্র্যান্ড নিউ, একদম অল্প কয়েকদিন আগে এই চাকা নতুন লাগানো, এইটা এবং সামনেরটা চাকা নতুন লাগানো। এদিকে দেখেন ব্যাকলাইট দেখেন, এদিকে দেখেন কোনো ফাটা ফুটা ভাঙ্গা ভুঙ্গা নাই। আর হচ্ছে কি এখানে তো এই একটু এখানে ফাটা আছে। ওভারঅল এই বার্গম্যানটা কিন্তু একদমই চমৎকার কন্ডিশনে এবং ফার্স্ট পার্টি স্পার কার্ড, চাবি দুইটা আছে। এটা অফিসিয়াল সুজুকি বার্গম্যান, এটা সার্ভিস বইটাও ছিল। তো আসলে যেহেতু 20 সাল গাড়ি, বইটা লাগবে না এই জন্য ফেলে দিছি। আর চাইলে আপনাদের ফেলে দিছি বলতে আছে আর কি, তো এটা আসলে কাজে লাগবে না, ঠিক আছে। বার্গম্যান 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 20 থেকে 30 পর্যন্ত কাগজের মেয়াদ। তাদের বার্গম্যান লাগবে, সুজুকি বার্গম্যান, তারা এই ব্যাগটি দেখতে পারেন। এবং এই ব্যাগটি কোথায় পাবেন? আমাদের রাশেদ ব্যাগ। তো ভিডিওটি দেখা মাত্র আপনার পছন্দের ব্যাগটি বেছে নিতে, বার্গম্যান নাকি সুজুকি জিক্সার এসএফ, আপনার পছন্দের ব্যাগটি বেছে নিতে এখনই চলে আসছে আমাদের রাশেদ ব্যাগ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিবাগ রেল গেটে এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। তো বেশ, আপনার কোনটি লাগবে, জিক্সার এসএফ নাকি লাগবে একটা স্কুটার বার্গম্যান, 10 বছর নাম্বার করা, 20-এর মডেল, সুজুকি জিক্সার এসএফ 22-এর model, first party smart card, মাত্র 2,15,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।